ভারত একটা দুষ্ট প্রতিবেশী হিসেবে বিশ্বে স্বীকৃত। আমরা পাকিস্তানিকে তাড়িয়েছি, আমরা আগ্রাসী ভারতের দাসত্ব করার জন্য নয়। এরা বীরের জাতি। আমার সার্বভৌমত্বের উপর যখন আঘাত আসে, আমার বন্ধুর উপর যখন আঘাত আসে, আমার ধর্মের উপর যখন আঘাত আসে, তখন আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ কখনো বসে থাকেনি, রুখে দাঁড়িয়েছে। পাকিস্তানিদের আমরা তাড়াতে পেরেছি, ইনশাআল্লাহ আগ্রাসী ভারতকে আমরা তাড়াতে পারবো। হাসিনাকে স্বৈরাচার বানানো, স্বৈরাচার থেকে মহাস্বৈরাচার বানানো, মহাস্বৈরাচার থেকে ফ্যাসিস্ট বানানোর সবচেয়ে বড় কারিগর হলো এই আগ্রাসী ভারত। আমার স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে আপনি বেইমানি করছেন, দুশ্মনী করছেন। আজকে যখন আমরা দেখলাম এদেশের শিশুদেরকে ফ্যাসিস্ট পতিত সরকার এবং সরকারের বিভিন্ন বাহিনী এবং গুন্ডারা